আমি আজকে বানাবো 8 রকমের টাব কেক। আমি প্রথমে শুরু করব রসমালাই কেক দিয়ে। আমি প্রথমে রসমালাই স্লাইস করে রসটা দিয়ে, রসমালাইটা দিয়ে আবার আরেকটা স্লাইস বসিয়ে দিয়েছি, মাঝখানে ক্রিম না দিয়ে। পরে নোটিস করলাম যে আমি ক্রিমটা দিই নাই, আবার তুলে ক্রিমটা লাগিয়ে নিলাম। এই যে আমার ভুলটা এখানে হয়ে গেল। আচ্ছা, যাই হোক, যারা আমার পেজ থেকে এখনও রসমালাই টাব কেকটা অর্ডার করে নাই, অবশ্যই তারা করে নেবেন। আসলে এটা অনেক মজার, আর এখন এটা ট্রেন্ডিং চলতেছে। আর আমি উপরে একটা সুন্দর গানাশ দিয়েছিলাম চকলেটের, এটা খেতে অনেক মজা। এটা আমার একটা আপু বাইরে থেকে অর্ডার করছে, 8 রকমের ফ্লেভার। আচ্ছা, এখন করতেছি আমি পান্দান কেক। আসলে এটা অনেক মজার, এটার ফ্লেভারটা আমি ডিসক্রাইব করতে পারবো না, তো অনেক মজার। আপনারা যারা এখনও অর্ডার করেন নাই, প্লিজ অর্ডার করে নেবেন। আর এটা আমি নর্মাল না, এটা আমি সবসময় সাদা চকলেট দিয়ে করে থাকি, অনেক মজার হয়। আর আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন, আমি একটু কালার দিয়ে পরে উপরে গানাশটা রেডি করে দিয়েছি। এটার আর কি ডেকোরেশন করব, তাই সাদা কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিলাম। হয়ে গেল আমার পান্দান কেক। এটা হচ্ছে 3 নম্বর কেক। এখন বানাবো লেমন কেকটা। আমি লেমন কেকটা স্লাইস করে নিয়েছি। প্রত্যেকটি কেকের আমি দুইটা করে স্লাইস করছি। এমনি অন্য অন্য জায়গার থেকে আমি নিজে অর্ডার করে দেখেছি, একটা স্লাইস দিয়ে টাব কেকটা ফুল করে ফেলে। আমি অবশ্যই দুইটা স্লাইস দিয়েছি। আর এখানে লেমনের জেস্টটা দিয়ে দিলাম। উপরে আমি সাদা গানাশ দিয়ে দিয়েছি লেবু দিয়ে। এটা আলাদাভাবে খুব মজা করে রান্না করেছি। আমি সবগুলো টাব কেকের উপরে সাদা গানাশ দিয়েছি, একটু কালার মিক্স করে করে। এই যে আমার লেমন কেকটাও রেডি হয়ে গেল। এটা হচ্ছে 4 নম্বর কেক, এটা হচ্ছে অরেঞ্জ কেক। এটাকেও আমি দুইটা স্লাইস করে নিয়েছি। প্রত্যেকটি ক্রিম ইমলশন দিয়ে দিয়ে সেম কালারে করে নিয়েছি। এখন সুন্দর মতো ডেকোরেশন করে নিব। আসলে এগুলোতে টাব কেকে তো তেমন একটা ডেকোরেশন হয় না। আমি গানাশ দিয়ে দিলাম আবারও। হয়ে গেল আমার অরেঞ্জ কেক। এটা তো কিছু স্প্রিঙ্কেল দিয়েছি আর কিছু উপরে ট্যাং দিয়েছি মজার জন্য। সাদা একটা চেরি দিয়ে রেখে দিব। এটা হচ্ছে 5 নম্বর কেক, এটা পুডিং কেক। আমি পুডিংটা একদিন আগে বানিয়ে নিয়েছি। যারা পুডিংয়ের রেসিপিটা দেখেন নাই, 1 মিনিটের পুডিংয়ের রেসিপি, ওইটা অবশ্যই আমার পেজে আছে, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে পুডিং কেক, আর এটা মাশাআল্লাহ অনেক মজার ছিল, অনেক বেশি প্রশংসা পাইছি। যে আমার উপরে পুডিংটা দিয়ে দিব।
এটা হচ্ছে 6 নম্বর কেক। এটা হচ্ছে নারিকেল মানে কোকোনাট কেক। এটা আসলেই নিজে ক্রিয়েশন করছি আমি, এটা অনেক মজার। এটা আমি কোকোনাটটাকে আমি অনেক কিছু দিয়ে রান্না করছি। এটা যারা ক্লাস করতে চাচ্ছেন অবশ্যই আমি ক্লাস করাবো। মাঝখানে আমি কোকোনাটের ফিলিংটা দিয়েছি, এখন লেয়ারগুলো করে নিচ্ছি। আর পুরো যতগুলো কোকোনাট আছে সবগুলোকে আমি টাপের উপর ফিলিংটা দিয়ে দিচ্ছি, সাথে উপরে সাদা গানাশটাও দিয়ে দিছি যেন খেতে আরও ভালো লাগে। উপরে ডেসিটেড কোকোনাটটা দিয়ে দিব। 7 নম্বর কেক আমার ওরিও কেক। আর এটা হচ্ছে আমি উপরে গানাশ দিয়ে দিয়েছি, চকলেট গানাশ। ক্রিমের সাথে আমি ওরিওটা মিক্স করে নিয়েছি, তাই ক্রিমটা বেজে বেজে যাচ্ছে। এটাকে আমি দুইটা লেয়ারে করেছি, মাঝখানে অবশ্যই গানাশটা দিয়েছি যেন খেতে ভালো লাগে। যারা এখনও টাব কেকের নতুন নতুন ফ্লেভারগুলো অর্ডার করেন নাই অবশ্যই অর্ডার করে নেবেন। আর এটা হচ্ছে ক্যারি করতেও সুবিধা, খেতেও সুবিধা। এটা হচ্ছে 8 number cake, chocolate overload cake. এটা আমি ক্রিমটা দিয়ে দিয়েছি, সাথে দিব অনেকগুলো চকলেট, ওভারলোড বলে কথা। মাঝখানে আমি চকলেট চিপস দিয়েছি, আবার স্লাইস দিয়েছি, আবারও গানাশ দিয়ে দিব, অনেকগুলো চকলেট দিয়ে দিব। আসলে ওভারলোড বলে কথা, এই কেকটা আজ এত মজার, এটার কেকও মজা, এটার টাব কেকটাও মজা, সবই মজা এটার। আর এটা তো বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন কতগুলো চকলেট দিয়েছি। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক।